হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজকে দেখো, আজকে এমন একটা রেসিপি বানাবো যারা জীবনে কখনো রান্নাঘরে যায়নি তারাও বানাতে পারবে। খুব ইজি একটা রেসিপি। মাটন দেখে বুঝতেই পারছো আমি একটা মাটন কারি বানাবো। তার জন্য দেখো মাটন নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কেটে রাখা পেঁয়াজ, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, আর দিয়ে নেব একটু কাশ্মীরি মির্চের গুঁড়ো। কাশ্মীরি মির্চ আমি একটু দিয়ে দেবো, এতে কালারটা খুব ভালো আসবে। আর তারপর আমি এর মধ্যে দিয়ে নেব খানিকটা সর্ষের তেল। আমি এখানে খানিকটা ইউজ করছি, আর আলু ভাজার জন্য কিছুটা ইউজ করে নেব। আচ্ছা, আর বাকি রয়েছে লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ব্যাস, আমার সমস্ত মশলা দেওয়া হয়ে গেল। ও আচ্ছা, আর একটা জিনিস বাকি রয়েছে, সেটা হচ্ছে জিঞ্জার। আদাটাকে আমি দেখো, রান্নাঘরে যারা যায় না তারা আদা বাটতেও পারবে না, আমি জাস্ট আদাটাকে গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবো। রসুনের ইউজ হয় না, সেই জন্য আমি রসুনটা স্কিপ করলাম, তোমরা অবশ্যই রসুনটা দেবে। আচ্ছা, তারপর এটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেবো। ম্যারিনেশনটা খুব ভালোভাবে চেপে চেপে করতে হবে, তাহলেই এর মধ্যে অর্ধেকটা মশলা ঢুকে যাবে। আর ম্যারিনেট করে আমি রেখে দেবো এক ঘন্টার জন্য। তো চলো ম্যারিনেশনের পর দেখা হচ্ছে। এই দেখো, সব মশলাগুলো আমি বেশ চেপে চেপে এটার মধ্যে মেখে নিচ্ছি, যাতে মশলাগুলোর ভেতর চলে যায় অনেকটা। দেখো আমার ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যেটা করবো, এটাকে ঢেকে রেখে দেবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা ওয়েট করবো। পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হওয়ার জন্য ছেড়ে দেবো। কড়াই থেকে ধোঁয়া উঠছে, তার মানে তেল গরম হয়ে গেছে। আমি এবার আলুগুলো ছেড়ে দেবো। অনেক বড় বড় করে কেটে রাখা আলু। আসলে খাসির মাংস না, বড় সাইজের আলু না হলে আমার ঠিক ভালো লাগে না, তো এটাকে আমি লাল লাল করে ভেজে নেবো। না বাবা, তুমি যাও, তুমি তোমার কাজ করো। ওয়েট করবো এটা লাল লাল করে ভাজা পর্যন্ত। দেখো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এই পর্যায়ে আলুগুলোকে তুলে নেবো। আলুগুলোর কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো।
আমি বসে বসে দেখবো।
আমি এটাকে ট্রান্সফারের মধ্যে শিফট করে দিলাম একটা। আচ্ছা, এবার আমাদের যেটা করতে হবে, এই গরম তেলের মধ্যে দেখো তেলের পরিমাণটা ঠিকই আছে, খুব বেশি রিচ করবো না। একটু শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এই যে আগে থেকে মেখে রাখা মাটনটা আমি এবার এটার মধ্যে ট্রান্সফার করে দেবো।
হ্যাঁ, ঢেলে দিচ্ছে। আমার হেলে মাংস একটা দাও না আলু।
আলুগুলো খেতে পারবে না বাবা এখন। খুব ভালোভাবে মিক্স করব। এই যে মাটনটা দেখো পুরো ভালোভাবে কষিয়ে নিতে হবে। আচ্ছা, আমার মেয়ে এখানে এসে বসে গেছে, এই দেখো।
আমার একটা আলু দাও না খাই।
আলু তো ভাজা হয়েছে সবে, এখনো নরম হয়নি, এটা খেতে পারবে না এখন।
ঠিক আছে।
মাটন খেতে ভালো লাগে?
হ্যাঁ।
কতটা ভালো লাগে? ওর মাটন খেতে খুব ভালো লাগে। তোমরা মাটন খেতে কি পছন্দ করো? কে কে মাটন খেতে ভালোবাসো? মাটন লাভার কে কে আছো? হাত তোলো। না, হাত তুললে তো আমি দেখতে পারবো না, কমেন্ট করে জানাও। এই দেখো মাটনটাকে আমি সিমে রেখে না সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এটাকে অতক্ষণ ধরে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত তেলটা না ভাসে।
ও মা, মা
আমি সিমে রেখে এটা খানিকক্ষণ সময় লাগবে।
মা দাও, আমি ভিডিও করছি।
এই যতক্ষণ কষানো হচ্ছে না, হালকা কষানো হয়ে গেছে। এই যে তেলগুলো রয়েছে, তেলটা আমি তুলে রেখে দেবো, কারণ তেলগুলো বেশি কষালে গলে যায়।
মামা
তো ওটাকে আমি এরকম কষানোর সময় অর্ধেক কষানো হয়ে গেলে তুলে রেখে দিই, আর সিদ্ধ করা হয়ে গেলে তারপর আবার দিয়ে দিই, তাহলে সিদ্ধটাও হয়ে যায় আর কষানোটা সুন্দর হয়। মশলাটা থেকে এবার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর আমি এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলুগুলোকে। খুব ভালোভাবে মিক্স করবো, সামান্য একটু কষিয়ে নিয়ে তারপর আমি এটাকে প্রেসার কুকারে দিয়ে দেবো। মাম্মা কষানো হয়ে গেছে, খাবে নাকি একটু? দাঁড়া, একটা শুক্তো রেখে দিই, টেস্ট করে দেখো তো কেমন হয়েছে। আলু এখন হবে না, খুব গরম, ঠান্ডা হতে দাও, ঠান্ডা হলে খাবে। এরকম কষানো হয়ে গেছে। এবার এটাকে আমি ট্রান্সফার করে দেবো প্রেসার কুকারের মধ্যে। সেট করবো দুটো সিটির জন্য।
ঠিক আছে, আমি যদি একটু বেশি নিয়ে আসবে তখন বলবো তোমার এবার নেক্সট টাইম বলবো তাহলে সামনে হাতটা দিয়ে দাও বা একটা লেগ দিয়ে দাও, বলে দিতে পারি।
জল আলু এরকমভাবে এইরকম অবস্থায় থাকবে। আমি গরম জল দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার আমি দুটো সিটির জন্য ওয়েট করব। এই পরিস্থিতিতে আমি কাঁচা লঙ্কা অ্যাড করব। এবার এটাকে আমি সিটি দিতে দেবো।
আমি একটু গ্রেভি খাবো যদি সম্ভব হয়, যদি কম। চলো চলো চলো।
দেখো দেখো
হুম, নাইস টেক্সচার, ও লাভলি। ঝোলটা একটু পাতলা লাগছে, যার কারণে একটুখানি। ও লাভলি।
কালারটা কেমন এসেছে দেখে অবশ্যই বলো। আর দেখো ঝোলটা একটু পাতলা রয়েছে, আমি এটাকে আরও একটু মাখা মাখা করবো, সেই জন্য একটু ফুটতে দিলাম। আর এই যে চর্বি ছিল যেটা, মাংসের তেলটা আমি এই মুহূর্তে মিক্স করে দিচ্ছি। এটাকে একটু স্ট্যান্ডিং টাইম যখন দেবো না, এই কালারটা আরও সুন্দর চলে আসবে। তো তোমরা এইভাবে তাহলে যারা রান্না করতে পারো না, দেখো কত সিম্পলভাবে বানালাম, কিছুই না, সমস্ত মশলা একসঙ্গে মিক্স করে নিয়ে আলুটা ভেজে মাটনটা কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি, বাস হয়ে গেল। এবার কড়াইতে একটুখানি আমি ঝোলটা কমানোর জন্য নেব, কারণ ঝোলটা এতটা বেশি আমার লাগবে না। ব্যাস আমাদের রান্না কমপ্লিট। এরপর দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching video. এটাকে স্ট্যান্ডিং টাইমে দিয়ে তোমাদেরকে আরও একবার আমি দেখাচ্ছি। এরকম মাংসের গরম গরম ঝোল আমার খেতে খুব ভালো লাগে, তো রান্নাঘরে রয়েছি, টুক করে একটু খেয়ে নিই এটা। তোমরা কি পছন্দ করো এরকম খেতে? কমপ্লিট হয়ে গেছে আমার, এবার সার্ভ করতে হবে। দেখো কেমন হয়েছে।